বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশের অনেক ভাইয়েরা এই বিষয়ে বিভ্রান্তিতে থাকেন যে আমাদের থেকে তিন ঘন্টা পেছনে রয়েছে সৌদি আরব, অর্থাৎ আমাদের সূর্য অস্তমিত হবার তিন ঘন্টা পরে সৌদি আরবে সূর্য অস্তমিত হয়। তাহলে তিন ঘন্টা তারা পিছিয়ে থাকার পরেও সৌদি আরবের একদিন পরে আমাদের দেশে কেন রোজা এবং ঈদ হয়? এই প্রশ্নটা অনেকের মনে ঘুরপাক খায়। আসলে এই ঘুরপাক খাওয়ার মূল কারণ হচ্ছে যে বিজ্ঞানের কিছু ছোট্ট ছোট্ট থিওরি আছে যেগুলো সম্পর্কে না জানার কারণে। যদি কারো এই বিষয়ে জানা থাকে তাহলে এই প্রশ্নগুলো মনে উদয় হবে না। দেখুন, ইসলামের রোজা এবং ঈদের সময়টা এটি সূর্য নির্ভর নয়, সৌর বর্ষ নির্ভর নয়, বরং এটি চান্দ্র বর্ষ নির্ভর, চাঁদ নির্ভর। তো খুব ছোট্ট ছোট্ট কিছু বিষয় যদি আমরা জানি, যেমন এক নম্বর বিষয় হচ্ছে যে পৃথিবী, আমরা যে এখানে বাস করছি, এই পৃথিবীটা নিজের চারপাশে ঘুরে, নিজের চারপাশে ঘুরতে ঘুরতে পৃথিবীটা সূর্যেরও চারপাশে ঘুরে। এক নম্বর বিষয় বুঝে, পৃথিবী নিজেই নিজের চারপাশে ঘুরে, মানে এইভাবে ঘুরতেছে লাঠিমের মতো, আবার সে সূর্যের চারপাশে ঘুরে। নিজের চারপাশে ঘোরার সাথে সাথে সূর্যের চারপাশে ঘুরতে ঘুরতে যে সময়টা লাগে তিনশো পঁয়ষট্টি দিন লাগে সূর্যের চারপাশে ঘুরে আসতে। কিন্তু পৃথিবী যে নিজেই নিজেকে কেন্দ্র করে ঘুরছে, এটি তার ঘুরতে সময় লাগে মাত্র চব্বিশ ঘন্টা। এরপরে বিষয়টা বুঝেন যে চাঁদ, চাঁদ ও নিজে নিজে ঘুরে এবং চাঁদ আবার পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে। তো চাঁদ নিজের চারপাশে ঘুরতে ঘুরতে সে যখন পৃথিবীর চারপাশে ঘুরে, পৃথিবীর চারপাশে ঘুরতে তার সময় লাগে সাতাশ পয়েন্ট তিন দিন, বুঝেন। আর নতুন চাঁদ দেখা যায় গড়ে উনত্রিশ পয়েন্ট পাঁচ দিন পর, কারণ চাঁদ দেখার জন্য চাঁদ এবং সূর্যের মাঝে অন্তত দশ পয়েন্ট পাঁচ টেন পয়েন্ট ফাইভ একটি ডিগ্রি কোণ তৈরি হতে হয়। এটি হওয়ার জন্য এই উনত্রিশ পয়েন্ট ফাইভ তথা উনত্রিশ পয়েন্ট পাঁচ দিন লাগে। তো দেখুন, এই চাঁদের এই ঘূর্ণনের কারণে চান্দ্রমাস কখনো উনত্রিশ দিনে হয়, আবার কখনো তিরিশ দিনে হয়। এভাবে বারো মাস হয়, অর্থাৎ বারো বার আমরা নতুন চাঁদ দেখি। চান্দ্রমাসের হিসাব অনুপাতে বছর হতে তিনশো পঁয়ষট্টি দিন লাগে না, লাগে মাত্র তিনশো চুয়ান্ন বা তিনশো পঞ্চান্ন দিন। ফলে সৌরবর্ষের সঙ্গে প্রায় দশ বা এগারো দিনের পার্থক্য দেখা যায়। মানে সৌরবর্ষের যে হিসাবটা, এর চেয়ে চান্দ্রমাস অনুযায়ী দশ বা এগারো দিন কম হয়। তাহলে মূল কথা হচ্ছে আমরা যে দিনের হিসাব করি তা সৌরবর্ষের হিসাবে। এই যে তিন ঘন্টা পরে বলতেছি, এটা কিন্তু সৌরবর্ষের হিসাবে। অর্থাৎ যে দেশে আগে সূর্য উঠবে সে দেশে দিন শুরু হবে আগে, কিন্তু রোজা বা ঈদ অনুষ্ঠিত হয় চন্দ্রবর্ষ অনুসারে। আমরা যে সৌদি আরবের তিন ঘন্টা এগিয়ে আছি, সৌদি আরব তিন ঘন্টা পরে আছে, তা আসলে সৌরবর্ষের হিসাবে। মূলত চন্দ্রবর্ষের হিসেবে কিন্তু আমরা সৌদি আরব থেকে এগিয়ে নেই, বরং সৌদি আরব আমাদের থেকে একুশ ঘন্টা এগিয়ে আছে। আবার বলছি, সৌদি আরব থেকে আমরা যে তিন ঘন্টা এগিয়ে আছি, এটি এটি হচ্ছে সৌরবর্ষ অনুযায়ী। চন্দ্রবর্ষ অনুযায়ী কিন্তু আমরা সৌদি আরব থেকে এগিয়ে নেই, সৌদি আরব বরং আমাদের থেকে একুশ ঘন্টা এগিয়ে আছে। যেহেতু আমাদের থেকে এগিয়ে আছে, এই জন্য তারা একুশ ঘন্টা আগে চাঁদ দেখে, আমরা একুশ ঘন্টা পরে চাঁদ দেখি। মূলত এই কারণেই সৌদি আরবের একদিন পরে আমাদের দেশে চাঁদ দেখা যায়। যদি অনেক সময় এর ভিন্নতা হতে পারে, কারণ চাঁদ দেখে রোজা রাখা, চাঁদ দেখে রোজা ভাঙা, এটা হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, এই সামান্য কিছু বিষয় যদি আমরা ভালো করে বুঝি, তাহলে এতটুকু বোঝা আমাদের জন্য খুব সহজ যে আসলে আমাদের দেশে যে আমরা তিন ঘন্টা এগিয়ে থাকার পরেও সৌদি আরব থেকে একদিন পরে আমরা ঈদ এবং রোজা শুরু করছি, এটি অবৈজ্ঞানিক নয়, অযৌক্তিক নয়, এটি একটি যৌক্তিক বিষয়। এবং কোরআন এবং হাদিসে এর কোনো বৈপরীত কথা নেই, বিপরীত কথা নেই, বরং এর সপক্ষেই কথা আছে যে চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা রাখো, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি। সুতরাং একদিন পরে ঈদ এবং রোজা হওয়া এটি অযৌক্তিক কোনো বিষয় নয়, বরং যৌক্তিক একটি বিষয়। আশা করি বুঝতে পেরেছেন।